হে গাইস, আসসালামু আলাইকুম। তো সকলে কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। তো রিদম অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome. আজকে আপনাদের মাঝে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকের ব্লগটা হতে যাচ্ছে আমাদের পরিবারে আমাদের মাঝে নতুন সদস্য আসতে যাচ্ছে। তো আমার সাথেই থাকেন আর ব্লগটা এনজয় করতে থাকেন। তো গাইস, আমরা যেতে থাকি আর আপনারা ব্লগটা দেখতে থাকেন। তো আমরা যেতে থাকি, আপনারা থাকেন আমার সাথে। তো গাইস, আমরা চলে আসলাম ফাইনালি, হচ্ছে হাসপাতালে চলে আসলাম। তো গাইস, দেখেন আমাদের বাবু কয় না, আমি এখন মুখ দেখাবো না, কয়দিন পরে দেখাবো। তো আপনারা কয়দিন অপেক্ষা করেন। আর গাইস, এটা আমাদের বাবু, এটা আমার আন্টির বাবু, আমার ছোট আন্টির বাবু, তো বুঝছেন। তো গাইস, আমি অনেক টাইট হয়ে গেছি, তাই জন্য আর ব্লগটি আর ব্লগ করতে পারি নাই। তো বাড়িতে চলে আসলাম। তো আল্লাহ হাফেজ। পরের পার্টে আপনাদেরকে তার মুখ ও তার নাম কি রাখছে সেটা দেখাই দিব। তো আল্লাহ হাফেজ।